Hi viewers, Mr pets বিডিতে স্বাগতম। বাসায় একটি এক্সট্রা ট্যাঙ্ক ছিল ছোট, ভাবলাম যে একটি গাপ্পি সেট আপ দিয়ে দেই। বাহিরে বৃষ্টি হচ্ছিল, তবুও ভাবলাম থেমে থাকা যাবে না। আমরা এই পিচেটের মধ্য দিয়ে বের হয়ে মেন রোডে যাচ্ছি। রাস্তাতে প্রচুর জ্যাম, হাঁটাই মুশকিল। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মাছের দোকানে। গিয়ে দেখি মিক্স গাপ্পির অবস্থা খুবই খারাপ, কোয়ালিটি বেশি একটা ভালো নয়। তবে খুশির খবর হচ্ছে কিছু লোডেড মাছ রয়েছে। এই লোডেড মাছগুলোই আমার দরকার, যেহেতু ব্রিডিং পারপাস আমি নিচ্ছি। আশেপাশে আপনারা আরও কিছু মাছ দেখতে পাচ্ছেন। দোকানটা তেমন একটা বড় নয়, মোটামুটি এলাকার জন্য চলে। এখানে কিছু বড় সাইজের কই কার্প থেকে শুরু করে এখানে কিছু প্যারট জাতীয় মাছও রয়েছে। মাছগুলো নিয়ে মেন রোড থেকে বের হয়ে একটি রিক্সা নিয়ে দ্রুত আমরা চলে আসি বাসার উদ্দেশ্যে। বাসায় এগুলোকে দ্রুত রিলিজ করতে হবে, যেহেতু সবগুলো প্রেগনেন্ট মাছ বাইরে না রাখাই ভালো মনে করি। ওয়াটার অ্যাডজাস্টমেন্টের জন্য মাছগুলোকে পানিতে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দিয়ে এখন ওই একটা ট্যাঙ্কে ছাড়ার জন্য নিয়ে গেলাম মাছগুলোকে। মেল মাছগুলোর কোয়ালিটি তেমনটা ভালো না থাকলেও ফিমেল মাছগুলোর কোয়ালিটি চমৎকার দেখতে পাচ্ছি। মাছগুলো আপনারা দেখলেও বুঝতে পারবেন কি কোয়ালিটির মাছ এখানে দেওয়া হয়েছে। ফিমেলগুলো ফুললি লোডেড এবং মেলটা মোটামুটি চলে। এখানে টোটাল 4টি মাছ রয়েছে, তার মধ্যে একটি মাছ এই ট্যাঙ্কে ছাড়বো যেটা সবচেয়ে বেশি লোড অবস্থায় রয়েছে, ফুললি লোডেড, অর্থাৎ কিছুদিনের মধ্যে যেটা বাচ্চা দিবে সেটাকে আমরা এখানে এই অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। আর বাকি তিনটাকে আমরা অন্য একটা ট্যাঙ্কে ছাড়বো, এটা আপনারা দেখতে পারবেন। তবে মাছটা ছাড়ার পরে অনেক ভয় পেয়ে যায় এবং অ্যাকোয়ারিয়ামের এক সাইডে গিয়ে লুকিয়ে থাকে। বাকি মাছগুলোকে আর বেশিক্ষণ বাইরে রাখবো না। তবে দেখুন অতটা লোড নাই এই দুইটা মাছ, ফিমেল দুইটা। এগুলোর বাচ্চা হতে বেশ কিছুদিন সময় লাগবে, তারা টাইম নেবে, তারপরে বাচ্চা ছাড়বে। আমার মাছটা লুকিয়ে আছে, খুবই ভয় পেয়ে গেছে ও। সময় নষ্ট না করে দ্রুত তাদেরকে রিলিজ করার জন্য আমরা চলে আসলাম আমাদের একটা এক্সট্রা ট্যাঙ্কের কাছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ লোড আছে, কিন্তু সময় লাগবে বাচ্চা দিতে। ওকে ছাড়া মাত্র যে কোথায় লুকাইলো আল্লাহ মাবুদি ভালো জানে। আরও দুটো মাছ রয়েছে, একটি ফিমেল একটি মেল। আমি মেলগুলো ধরার চেষ্টা, মেলটা খুবই ডিস্টার্ব করতেছে, ওকে ধরা মুশকিল। আর একটি ফিমেল আমরা এখন রিলিজ করছি। দেখুন মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দ্রুত এদের বাচ্চা হয়তো পেয়ে যাব আমরা। এবার ধরবো মেল মাছটা। মেল মাছটা বললাম আগেই খুব ছটফট করতেছে। মেল মাছটার কোয়ালিটি আমার কাছে তেমনটা পছন্দ না হলেও একেবারে যে খারাপ তাও না, আপনারা দেখতে পাচ্ছেন তার কোয়ালিটি। এবার আমি মাথাটা ধরে আপনাদেরকে দেখাই যে লেজের কি কোয়ালিটি। লেজের কালারটা এখনও আসে নাই, বাট ও যতদিন আস্তে আস্তে বড় হবে, গ্রো করবে, যখন তার ফুললি কালার যখন চলে আসবে তখন ওকে দেখতে খুবই ভালো লাগবে। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।